আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন রয়েছি হবিগঞ্জের এই সাকিব, এই জায়গার নাম কি?
কালাডুবা, কালাডুবা, হবিগঞ্জ কালাডুবা।
কালাডুবা?
জি।
জায়গার নাম কালাডুবা না কোন কালাডুবা?
কালাডুবা জায়গার নাম।
জায়গার নাম?
জি।
এই এদিকে আসো, এদিকে আসো।
ভাইরাল।
এই যে দেখেন দর্শক, এই একজন রয়েছে ভাইরাল পারসন। তোমার নাম জানো কি?
জি ভাই, ইকবাল ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ইকবাল।
ভাইরাল ইকবাল।
আর তুমি?
ভাইরাল সাকিব।
তোমরা ভাইরাল ছিলে কিভাবে জানো?
গান গেয়ে। গান গেয়ে ভাইয়া।
কার গান?
কতজনের? বেশিরভাগ গান গাই আমরা পাগল হাসানের গান।
পাগল হাসানের গান।
জি ভাই।
আচ্ছা, গানটা শেষ করে তুমি, আমার একটু কাম আছে।
তা পাগল হাসানের
আমার ভাই একলা গান ভাইরাল হচ্ছে, তাই না? আমার বড় ভাই ভাইরাল হচ্ছে।
কোন ভাই, কোন ভাই?
আমার বড় ভাই।
এই ভাই ভাইরাল করছে?
জি ভাই, জি ভাই।
কোন গানটা গায়ে ভাইরাল হয়েছিল কত?
পাগল হাসান আসমানে যায় না বন্ধু।
আবার একটু কত? হ্যাঁ, আসমানে, আসমানে যায় না।
আমার ভাই গানই গেছে, টুটন ভাই। আমার উস্তাদ।
ছোটন ভাই।
ও ভাই,
এই যে ছোটন ভাই।
আমার ভাইটার লাগি সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ সামনে আর বড়
ছোটন ভাই সামনে গানটা কি শিখাইছিল? একটু গানটা একটু গায়ে শোনাও তো।
আসমান যাই হনার বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতাল যাই হনার বন্ধু, সইতে পারবো না তুমি, বুকের ভিতর ওরে বন্ধু, বুকের ভিতর অন্তর অন্তর মিশাইয়া পিরিতে গান গাইও।
অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক, এই ভাইরাল ইকবাল এর গান আপনার কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি এখন যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে হবিগঞ্জের কালাডুবা ব্রিজের এখানে। এখানে দুই সাইডে হাওর, কবিরপুর জায়গা না, কবিরপুর এলাকা নাকি?
জি ভাই,
তো সবার উদ্দেশ্যে আরেকটা উদ্দেশ্যে কথা বলে নেই। আমার এই ছোট ভাইকে দেখতেছেন, আসলে তার ফ্যামিলির অবস্থাটা আমি নিজে গিয়ে দেখে আইছি। তার অন্যের বাড়িতে ভাড়া থাকে, তো অবস্থা খুব খারাপ। তার বাবা অসুস্থ, প্যারালাইজড। তো এই অবস্থায় তার ফ্যামিলির দায়িত্ব কিন্তু তারা নিতে হয়। এই বয়সে তার দায়িত্ব, তার ফ্যামিলিতে তার দায়িত্ব, ফ্যামিলিটা। তো সবার কাছে অনুরোধ, তার ফ্যামিলিটা বা তার এসে একটু ভালো একটা পর্যায়ে যাইতে গেলে অবশ্যই আপনার সাপোর্ট প্রয়োজন। শেয়ার দিয়ে পাশে পাশে থাকবেন এবং যত ভিউজ হবে অলরেডি তাকে নিয়ে আমরা তার ফ্যামিলিকে নিয়ে সেই দেখতে হয়। তো আপনারা তার প্রতি একটু ফলো রাখবেন, দেখবেন, শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভাইয়ের কথাগুলো তো শুনছেন, সে খুবই আসলে খুব কষ্ট করে তার জীবনযাপন করে। তুমি জানি কি কাজ করো বলছিলা?
জি ভাই, ইটে ভাটা।
ইটের ভাটায়।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ইটের ভাটায় সে কাজ করে, যেই টাকা ইনকাম করে সেটা দিয়ে তার সংসার চলে। তো ওর পরিবারের সাথে যদি যোগাযোগ করতে চান বা ওদেরকে যদি আর্থিক সহযোগিতা করতে চান, তাহলে আপনারা করতে পারেন। নাম্বারটা একটু বলে দেন ভাই।
01990029401, বিকাশ আর নগদ।
আবার একটু বলে দেন।
01990029401।
তো প্রিয় দর্শক, কেউ যদি আর্থিকভাবে এর পাশে দাঁড়াতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো শেষ করব বিশেষ করে ওর জন্য দোয়া রাখবেন সবাই, ও যাতে ভালোভাবে আরও গান গেতে পারে আর ভালো কিছু করতে পারে, সেই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।